আলী কারবালা।
রাঙ্গুনিয়ায় ইমাম হাসান হোসেন সুন্নি কাফেলার ঐতিহাসিক হোসাইনি কনফারেন্স অনুষ্ঠিত। চট্টগ্রামে রাঙ্গুনিয়ার ধর্মীয়, সামাজিক ও অরাজনৈতিক সংগঠন ইমাম হাসান হোসেন সুন্নি কাফেলার উদ্যোগে এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় পবিত্র সোহাদায়ে কারবালার স্মরণে প্রতি বছরের ন্যায় এবছরও ঐতিহাসিক হোসাইনি কনফারেন্স বৃহস্পতিবার রাতে রোসাইপাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে সম্পন্ন হয়েছে। পোমরা জামিউল উলুম ফাজিল মাদ্রাসা পরিচালনা পরিষদের সহসভাপতি আলহাজ এমদাদুল হক খোকন এর সভাপতিত্বে কনফারেন্সে মেহমানে আলা হিসেবে উপস্থিত ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মহাসচিব সৈয়দ বাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত আল্লামা সৈয়দ মোহাম্মদ মসিউদ্দৌলা। প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ চট্টগ্রাম উত্তর জেলা সাংগঠনিক সম্পাদক আলহাজ মাওলানা আলী শাহ নেসারি। উদ্বোধক ছিলেন পোমরা জামিউল উলুম ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মারফতুন্নুর কাদেরী। স্বাগত বক্তব্য রাখেন ইমাম হাসান হোসাইন সুন্নি কনফারেন্সের আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন। কনফারেন্স প্রস্তুতি কমিটির যুগ্ম আহ্বায়ক আজিমুদ্দিনের সঞ্চালনায় কনফারেন্সে কুরআন ও সুন্নাহ ভিত্তিক আলোচনা করেন ঢাকা মোহাম্মদপুর কাদেরিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা আল্লামা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক, ষোলো শহরস্থ এশিয়া খ্যাত জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন, পোমরা জামিউল উলুম ফাজিল মাদ্রাসার সহকারী মাওলানা মোহাম্মদ ইয়াকুব কাদেরী, মাওলানা নুরুল ইসলাম প্রমুখ। কনফারেন্সে বিশেষ অতিথি ছিলেন পোমরা জামিউল উলুম ফাজিল মাদ্রাসা পরিচালনা কমিটির প্রতিষ্ঠাতা সদস্য আব্দুল মান্নান সওদাগর, অভিভাবক সদস্য আক্তার হোসেন, মোহাম্মদ ফারুক শাহ, রোসাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিচালনা কমিটির দাতা সদস্য মোহাম্মদ হাসান, গাউছিয়া কমিটি বাংলাদেশ পৌরসভা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুস সবুর, শান্তিরহাট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক জাকির হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক সেলিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক কামাল আহমেদ সাইফু, মাওলানা আব্দুস গফুর সহ স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু সম্মানিত সদস্যবৃন্দ।
ইমান এটা দৌলত, সেই জন্য ডাকাতি করার পায়তারা করেছে।
গাদিরে খুম নিয়ে আলোচনা হয়েছে।
এক গ্রুপ, শিয়াদের মধ্যে আরেক গ্রুপ আছে যারা বলে আল্লাহ পাক জিব্রাইল পাঠিয়েছেন কোরআন নিয়ে মৌলা আলীর কাছে, কিন্তু আলী কারবালা। ইমাম হাসান হুসাইন।